আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি বাস্তব কাহিনী শোনাতে যাচ্ছি যা আমাদের জীবনের অনেক অন্ধকার দূর করতে পারে, হৃদয়কে আলোয় ভরিয়ে দিতে পারে। কাহিনীটি হলো তাহাজ্জুদের দোয়ার বরকত। একজন যুবক ছিলেন যিনি নিজের ইচ্ছায় নয়, পরিবারের সিদ্ধান্তে বিয়ে করেছিলেন। বিয়েটা তিনি মেনে নিতে পারেননি। তিনি ছিলেন নিজের জগতে মগ্ন, দায়িত্ব থেকে পালিয়ে বেড়ানো একজন মানুষ। বিয়ের রাতে তিনি রাত ৩টায় বাসায় ফিরলেন। ভেবেছিলেন স্ত্রী হয়তো ঘুমিয়ে আছেন, কিন্তু না, যা তিনি দেখলেন তা তার হৃদয়ে ঝড় তুলল। স্ত্রী ঘুমের পোশাকেই দাঁড়িয়ে আছেন, তাহাজ্জুদের নামাজে মগ্ন, চোখ কান্নায় ভিজে গেছে, ঠোঁট কাঁপছে দোয়ার ফিসফিসে শব্দে। সেই রাতেই তার ভেতরে কিছু একটা ভেঙে গেল, বা হয়তো গড়ে উঠতে শুরু করল। তিনি তখনও রাত বিরাতে দেরি করে ফিরতেন, কিন্তু প্রায়ই দেখতেন স্ত্রী জায়নামাজে বসে কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছেন। কিন্তু স্ত্রী কখনো অভিযোগ করতেন না। একদিন তিনি অবাক হয়ে প্রশ্ন করলেন, তুমি কিছু বলো না কেন? স্ত্রী শান্ত দৃষ্টিতে তাকিয়ে উত্তর দিলেন, আমি আমার রবের কাছে অভিযোগ করি, একদিন তিনি তোমাকে দেখাবেন তুমি আমার সাথে কি করেছ। এই কথা যুবকের হৃদয়কে ভীষণভাবে নাড়া দিয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর রাত্রির কিছু অংশে তুমি তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। হতে পারে তোমার প্রভু তোমাকে প্রশংসনীয় এক স্থানে দাঁড় করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহর আল্লাহ আসমান দুনিয়ার আকাশে অবতীর্ণ হন এবং বলেন, কে আছে আমার কাছে দোয়া করার মতো, আমি তার দোয়া কবুল করব। কে আছে আমার কাছে চাইবার মতো, আমি তাকে দিব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবার মতো, আমি তাকে ক্ষমা করব। অতএব তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, বরং এটি হলো আল্লাহর দরবারে সবচেয়ে নিকটে যাওয়ার সেতু। এই স্ত্রীর অভিযোগ, কান্না, দোয়া সবই আল্লাহর কাছে পৌঁছেছিল, কিন্তু আল্লাহর রহমত হলো তিনি স্বামীকে শাস্তি না দিয়ে হিদায়াত দান করলেন। যুবক একজন ইমামের কাছে গিয়ে পরামর্শ চাইলেন। ইমাম বললেন, তার তাহাজ্জুদের দোয়া তোমার বিরুদ্ধে যাওয়ার আগেই আল্লাহকে ভয় করো। এই কথাগুলো তার হৃদয়কে কাঁপিয়ে দিল।
তিনি বুঝলেন, এই নীরব কান্না, এই অভিযোগ, এই দোয়া তার জীবনের জন্য হুমকি। কিন্তু স্ত্রী আসলে তার ধ্বংস চায়নি, সে চাইত তার স্বামী সঠিক পথে ফিরে আসুক। তাই সে তার হিদায়াতের জন্যই আল্লাহর কাছে কান্না করত। কিছুদিন পর আল্লাহর রহমতে যুবক বদলে গেলেন, নামাজে অভ্যস্ত হলেন, হারাম থেকে দূরে থাকতে শুরু করলেন। আজ তিনি একজন ভালো মানুষ, দুই সন্তানের পিতা। তাদের সংসারে এখন রয়েছে শান্তি, সুখ আর ইমানের আলো। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের তিনটি বড় শিক্ষা দেয়। তাহাজ্জুদের দোয়া কখনো বৃথা যায় না, হয়তো দেরিতে, কিন্তু আল্লাহ অবশ্যই তার বান্দার আহ্বানে সাড়া দেয়। ২, স্ত্রীর ধৈর্য ও দোয়া স্বামীকে বদলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীর সর্বোত্তম সম্পদ হলো সে নারী যে স্বামীকে দেখলে আনন্দিত হয়, স্বামী কিছু আদেশ করলে মান্য করে, আর স্বামী অনুপস্থিত থাকলে নিজের সতীত্ব ও স্বামীর সম্পদ রক্ষা করে। ৩, অভিযোগ মানুষের কাছে নয়, আল্লাহর কাছে। মানুষের কাছে অভিযোগ করলে হয়তো সমাধান পাওয়া যাবে না, কিন্তু আল্লাহর কাছে অভিযোগ করলে হিদায়াত, রহমত ও সমাধান সবই পাওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শিখলাম তাহাজ্জুদের নামাজ শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং এটি অন্যের জীবন বদলে দেওয়ার এক শক্তিশালী মাধ্যম। আল্লাহ তাআলা আমাদেরও সেই সৌভাগ্য দান করুন, যাতে আমরা রাতের অন্ধকারে তার দরবারে দাঁড়াতে পারি, কান্না করতে পারি এবং আমাদের পরিবারের হিদায়াতের জন্য দোয়া করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি চারপাশে তাকাই, দেখব অসংখ্য মানুষ জীবনের সমস্যায় ডুবে আছে। কারো সংসারে শান্তি নেই, কারো সন্তানের অবাধ্যতা, কারো জীবনে হতাশা, আবার কারো জীবনে গুনাহর অন্ধকার। কিন্তু আমরা ভুলে যাই, যে দরবার কখনো বন্ধ হয় না, তা হলো আল্লাহর দরবার। দিনের বেলা হয়তো আমরা ব্যস্ত থাকি, কিন্তু রাতের গভীর নীরবতা হলো মুমিনের সবচেয়ে বড় সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের নামাজ আদায় করো, কেননা এটি ছিল তোমাদের পূর্ববর্তী নেককার লোকের অভ্যাস। এটি তোমাদের রবের কাছে নৈকট্য আনে, গুনাহ মুছে দেয় এবং পাপ থেকে বিরত রাখে। কত মানুষ আছে যারা ডাক্তার, মনোবিজ্ঞানী, মানুষের কাছে গিয়ে কাঁদে, সমাধান খুঁজে, কিন্তু প্রকৃত সমাধানদাতা একমাত্র আল্লাহ। তাহাজ্জুদের সেই নীরব কান্নায় লুকিয়ে আছে সুখ, শান্তি আর হিদায়াতের চাবি। আজ যে যুবক বদলে গিয়েছে, সে একা নয়। ইতিহাস সাক্ষী, অসংখ্য বড় বড় আলিম, মুফাসসির, হাদিসবিদ, মুজাহিদ তাদের রাত কাটত তাহাজ্জুদের মেহনতের মাধ্যমে। আমরা যদি চাই আমাদের পরিবার বদলে যাক, আমাদের জীবনে প্রশান্তি আসুক, তাহলে তাহাজ্জুদের দোয়ার মতো শক্তিশালী হাতিয়ার আর কিছু নেই। প্রিয় ভাই ও বোনেরা, আসুন এই মুহূর্তে আমরা সবাই অন্তর থেকে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে নামাজ কায়েমকারীর অন্তর্ভুক্ত করুন, আমাদের সন্তানদেরও নামাজ কায়েমকারী করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। হে আল্লাহ, আমাদের হৃদয়ে তাহাজ্জুদের প্রেম দান করুন, আমাদের ঘরকে সালাত ও দোয়ার বরকতে শান্তিময় করে তুলুন, আমাদেরকে হিদায়াত দান করুন এবং আমাদের পরিবারকে জান্নাতের পথে পরিচালিত করুন। আমিন।